বললাম কারণটা কি? কই হুজুর জানেন না, এই মুরগিগুলো তো চোরে খায় না, মানে বিভিন্ন জায়গায় বিচরণ করে খায় না, এগুলো ফিট খায়, ফিটের মধ্যে ভেজাল জিনিস আছে। এই ভেজাল খাইতে খাইতে এদের হাড় দুর্বল হয়েছে। যারা সুদখোর, ঘুষখোর, জালেম, যারা জুলুম করে, যারা আরেকজনকে ওজনে কম দিয়ে খায়, এদের রোগ হৃদয়টা দূর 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 করে। আল্লাহ হুজুর জানি আমাদের ধরে নাকি, হুজুর এদিকে তাকায় নাকি, এদিকে তাকায় নাকি। কিন্তু মনে রাখবেন, আমরা কারো দিকে তাকাই বলি না, যেটা কোরআনের কথা, যেটা নবীর কথা, যেটা সুন্নতের কথা, সেটা বলবোই। কার ভালো লাগবে কার খারাপ লাগবে এটা তো দেখলে আল্লাহর কাছে আমি কি জবাব দিব বলেন না?
ঠিক।
এটা তো আমাকে বলতে হবে, আমার তো উপায় নাই। এখন এরকম যদি ফার্মের মুরগির মতো হাত দুর্বল হয় তাহলে তো চিন্তা ভাবনা করতে হবে, ও তো মসজিদে আসা কঠিন হয়ে যাবে। তারপরও কিছু সহ্য করতেই হবে। আল্লাহু আকবার বলেন। আমি এত কসম করে আসি, মানে কসম মানে খুব নিয়ত করে এসে আজকে কোনো জোরে কথা বলবো না, আস্তে আস্তে বলবো।
আল্লাহু আকবার,
এখানে আসলে গিয়ার অটোমেটিক বেড়ে যায়, এটা আমার কন্ট্রোলে না, কন্ট্রোলে উপরে। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
এত নিয়ত করে আসি যে আস্তে আস্তে করে বলবো, আস্তে আস্তে করে ধীরে ধীরে বলবো, কিন্তু সব কথা তো ধীরে বলা যায় না, যায় নাকি? জোরে বলেন। আপনি আপনি মেয়ের বাপের গলায় ছুরি চালাইয়া পাঁচ লাখ দশ লাখ দাবি করবেন, কই হুজুর আমি তো ডাইরেক্ট খাই না, ইনডাইরেক্ট খাই। কি খায়? বলে ইনডাইরেক্ট কেমনে খায়? কয় নতুন রুম বানাইছি, রুম বুঝেন নাই? নতুন রুম বানাইছে, তার মানে ফার্নিচার পাঠাও, বুঝেন নাই? শ্বশুরে একেবারে ওয়ার্নিং দিয়ে দিচ্ছে যে আপনার মেয়ে আসবে, যে রুম বানাইছি, তো বাকিটা আপনি দেখেন। তার মানে রুমে কি লাগবে? রুমে ফার্নিচার দিতে তো আট দশ লাখ লাগবে। আবার মেয়ের শিখাই দিচ্ছে, শোনো তোমার আব্বারে বলো যে আমি কিছুদিন আগে ড্রাইভিংও শিখছি, বুঝলেন? কি লাগবে? হুন্ডা দেন, হুন্ডা। চিন্তা করে দেখেন। বলে শোনো, নতুন জামাই যখন তোমাদের বাড়িতে যাব, সাধারণ হুন্ডা নিয়ে গেলে মানুষ বা কি বলবে? অ্যাপাচি দিবা, মানে আড়াই তিন লাখ টাকা হুন্ডা, ভালো গাড়ি দিবা, মানিজ্যত আছে না? নাউজুবিল্লাহ।
আউযুবিল্লাহ।
এটা কি জায়েজ আছে? পেশাব পায়খানা খাওয়া, ইউরিন খাওয়া যেমন হারাম, মল খাওয়া যেমন হারাম, যৌতুক নামের কৌতুক করে ঘুরাইয়া ফিরে খাওয়া ওই রকমই হারাম।
ঠিক।
বলেন ওই রকমই কি হারাম। নবীর সুন্নাহ যারা পালন করবে, নবীর আদর্শ যারা পালন করবে, বরকত দিবেন কে?
আল্লাহ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ বলেন, বরকত দিবেন কে? সাদ বিন আবি ওয়াক্কাস বলেন, শোনো, সুন্নত কিন্তু যথাযথ পালন করতে হবে। বলে আচ্ছা, এখন সকালবেলা ফজরের নামাজের পরে মেসওয়াক করা শুরু করছি, দুই চারজন কাফের দেখে ফেলছি, কি রে বিকালে খাইলো গাছ, এবার আবার দিতেছে দাঁত ধার, দাঁত যেভাবে ধারালো দিতেছে, ধার দিতেছে, মনে হয় মনে হয় রাতের মধ্যে আমাদের ফিনিশিং করে দেয় নাকি। ওরা যখন সকালে দেখছে, ওই আগে ভাগে সেকেন্ড হোম, দ্বিতীয় বাড়ি রেডি করো। কি বাড়ি?
দ্বিতীয় বাড়ি।
বলে থাকা যাবে না, এতদিন তো আটকায় রাখছিলাম, এখন আর আটকায় রাখা যাবে? ওরে বাপ রে বাপ, দাঁতে ধার দিতেছে। আসলে কি মুসলমান দাঁতে ধার দিতেছে না মেসওয়াক করতেছে?
চ করতেছে।
ওরা তো মেসওয়াক নবীর সুন্নাত পালন করতেছে। দাঁতে যখন ধার দেওয়া দেখছে, কাফের বেদিনরা এরা দুর্গ ছেড়ে যে পালান পালাইছে। সাদ বিন আবি ওয়াক্কাস বলে, দেখো তো গেটের কি অবস্থা। কয়, হুজুর গেট খোলা, তাহলে তো বিজয় নিশ্চিত। আল্লাহু আকবার, পুরো মিশর রেডি, বিজয়ের দ্বার প্রান্তে, খালি এক রাতের সুন্নতের আমল।
আল্লাহু আকবার, আল্লাহ,
পুরো রাতও যায় নাই। এখন ভিতরে ঢুকছে, ঢুকার পরে দেখে কয়েকটা কাফের, কয় যাদেরকে খাইছেন শেষ করেন, আমাদের খায়েন না, আমরা এমনি যাবো, আর আমাদের খায়েন না, যেগুলো খেয়েছেন ওগুলো হজম করেন। এখন সাহাবীরা চিন্তা করছে, কারে খাইলাম? ওরা তো বুঝছে যে রাতে আমাদের যারা পালা গেছে সবাই মনে খেয়ে ফেলছে। দেখেন নবীর সুন্নতের কি ফজিলত। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার,
এ আমরা দাঁত ধার দিই কি মানুষ খাওয়ার জন্য না নবীর সুন্নত পালনের জন্য? হুজুর সামনে আসেন না, মুরব্বী মানুষ আপনি আসেন, আমাদের খতিব সাহেব হুজুর সামনে আসেন, সামনে আসেন। তাহলে সুন্নত লালন করা দরকার আছে না নাই? হ্যাঁ বাবা, আছে না নাই? সুন্নতকে লালন করবেন, সুন্নতকে পালন করবেন। আল্লাহু আকবার। বলেন মসজিদ বানানো নফল। বলেন মসজিদ বানানো কি? সবাই বলেন মসজিদ বানানো কি? ভালো কাজ। এটার মর্যাদা আলাদা। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে জমিনে একটা মসজিদ বানাবে, আল্লাহ তার জন্য জান্নাতে একটা প্রাসাদ নির্মাণ করবেন। তবে আল আশবা ওয়ান নাজায়ের কিতাবের মধ্যে একটি ঘটনা আছে, এটা আমরা কামেল যারা আইন শাস্ত্রে পড়ে, ল যারা ফেকা ডিপার্টমেন্টে পড়ে, তাদেরকে আমি এই কিতাবটি পড়াই। এদেরকে যখন পড়াই তো ওইখানে একটা কায়দা দেখলাম যে মসজিদ বানানো এটা একটা ভালো কাজ, আর মসজিদের গেটের সামনে যদি কেউ ঢিলা কুলুপ চিনেন, পেশাব করার পরে যে নেয়, নেয় না, এখন তো এগুলো নাই, এখন হলো টিস্যু পেপার। কি পেপার? জিজ্ঞেস করা হলো এই ঢিলা কুলুপ উত্তম দেওয়া নাকি মসজিদ বানানো উত্তম? তা মাসআলা লেখছে যে ঢিলা কুলুপটা উত্তম।
সুবহানাল্লাহ,
আমি আমার হিসাবে মিলাইতে পারি না। আমি বললাম কারণটা কি, কেন? ঢিলা কুলুপটা বানান মানে এটা দেওয়া উত্তম এ কারণে, কারণ ঢিলা কুলুপ এটা নবীর সুন্নাত। একটা সুন্নাত এই মসজিদে বানানোর চেয়ে একটা সুন্নাতকে জিন্দা করা, সুন্নাতকে জারি করা, এটা আরো বেশি গুরুত্বপূর্ণ।
সুবহানাল্লাহ,
আবার উল্টা বুঝেন না যে হুজুর তাহলে ঢিলা কুলুপের চেয়ে মসজিদ ঢিলা করবে, সুন্নতটা বেশি হয়ে গেল। এটা ঢিলা করব হিসাবে নয়, এটা সুন্নত হিসাবে তার মর্যাদা। হ্যাঁ, বলবেন মসজিদ বানানো, মসজিদ বানানো সুন্নত, তবে মসজিদ বানানোর ব্যাপারে ওলামায়ে কেরাম বলছেন নবী তো বানাইছে, মসজিদ বানানোর ব্যাপারে এটা স্বাভাবিক ইন জেনারেল কথা, এটা ভালো কাজ, কিন্তু এর চেয়ে আরো ভালো নবীর সুন্নতটাকে জিন্দা করা। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আপনি যদি পবিত্রতা অর্জন না করেন তাহলে আপনার উযু হবে না, উযু না হলে যদি গোসল করেন তো গোসল হবে না, উযু হবে না, গোসল হবে না, নামাজ হবে না, নামাজ হবে না, তা বাকি কিছুই হবে না। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
বিজ্ঞানীরা অবাক হয়েছে, অবাক। গ্রেট ব্রিটেন লন্ডনে উনিশশো সাতাশি বারোই মার্চ মাটির নিচে চারতলা ভবন নির্মাণ করেছে। কোরআন এবং সুন্নাহর ভুল ধরবে, নবীর হাদিসের ভুল ধরবে। আল্লাহু আকবার বলেন। কোরআন এবং সুন্নাহর ভুল ধরবে। চল্লিশ দিন পর্যন্ত আল্লাহর কোরআনকে গবেষণা করতে লাগলো। কোরআন গবেষণা করতে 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 তিরিশ পারা Quran from beginning to end, cover to cover পুরো কোরআনটা তারা বারবার রিপ্লাই করলো, করে দেখলো আল্লাহর কোরআনে একটাও কোনো ভুল পাওয়া যায় না। রব্বুল আলামিন বলে দিয়েছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। কোনো ভুল নাই। সুবহানাল্লাহ। তাহলে ঠিক আছে, কোরআনে যদি ভুল নাই, দেখো নবীর কোন সুন্নাহ জীবনে লক্ষ লক্ষ বক্তব্য দিয়েছেন আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি অনেক বক্তব্য দিয়েছেন, দেখো তো তার কোনো বক্তব্যে কোনো ভুল পাওয়া যায় কিনা। ওরা প্রথমে সিহায়ে সিত্তা ছয়টা বিশুদ্ধ গ্রন্থের মধ্য থেকে বুখারী শরীফটা খুলে নিল। কি খুললো? কোরআনের পরে যে কিতাবের মর্যাদা সেটার নাম বুখারী শরীফ। ওরা বুখারী খোলার পরে ওরা প্রথমে একটি হাদিস কিতাবুত তাহারাত থেকে নিল। শুরু লগ্নে হাদিসটি আল্লাহ নবী দেড় হাজার বছর আগে বলে দিয়েছেন, ইজা ওয়ালাগাল কালবু ফি ইনাই আহাদিকুম ফালিয়াগসিলহু সাবআ মাররাতিন ওয়া বিস-সামিনাতি বিত-তুরাব। কুকুর যদি কোনো পাত্রের মধ্যে খাবারে যদি মুখ দেয়, কোনো খাদ্যে যদি কুকুর মুখ দেয়, ওই খাবারে ওই খাবারটা খাওয়া যাবে না, কারণ কুকুরের জিহ্বার মধ্যে লালার মধ্যে এমন জার্ম আছে, জীবাণু আছে, ওই জীবাণুটা যদি খাবারের মধ্যে পড়ে যায়, ওইটা খাবার খেলে মানুষের জলাতঙ্ক রোগ হবে, মানুষটি জটিল কঠিন রোগে আক্রান্ত হয়ে যাবে, ওই খাবার খাওয়া যাবে না। ওরা বলল হ্যাঁ আমরা বুঝলাম, কিন্তু এই পাত্রটি তো একবার ধুইলেই তো হয়ে যায়, কেন মোহাম্মদ এটাকে সাতবার ধুতে বললো, আবার লাস্টে বললেন অষ্টমবার আটবার ধুইবে? আমাদের বুঝে আসে না, আমরা পৃথিবীর সেরা ডিটারজেন্ট পাউডার, ওয়াশিং পাউডার দিয়ে যদি আমরা একবার ধুতে পারি, ধৌত করতে পারি, ওয়াশ করতে পারি, যদি আমরা একবার এটা কাজটা কমপ্লিট করতে পারি, জামগুলো যদি দূর করতে পারি, তাহলে কেন অতিরিক্ত আমরা সাতবার কেন ধোবো? যদি আমরা একবারই পারি, আমরা পৃথিবীর মানুষকে নিউজ দিয়ে দিব, আমরা ব্রেকিং নিউজ দিব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছয়বার মিথ্যা বলেছেন, একবারে তো এটা পরিষ্কার করা যায়, কেন এটাকে তিনি সাতবার ধৌত করে করতে বললেন? কারণটা কি? ওরা পৃথিবীর সেরা ডিটারজেন্ট পাউডার, ওয়াশিং পাউডার আনলো, আর একটা কুকুরকে, ডগ স্কয়ার, কালবে মুআল্লাম প্রশিক্ষণপ্রাপ্ত কুকুরকে আনা হলো, একটা পাত্র রাখলো, পাত্রটা রেখে পাত্রের মধ্যে খাবার দিল, কুকুরকে বলা হলো তুমি এখানে খাও। কুকুর খেতে গিয়ে তার জিহ্বার লালাগুলো রাখলো, এই লালা সহ পাত্রটিকে ল্যাবরেটরিতে নিল, এক্সপেরিমেন্ট করে দেখলো, এক্সপেরিমেন্ট করে দেখলো, ওরা একবার ধৌত করলো, একবার ধৌত করার পরে এক্সপেরিমেন্ট করে যখন পাত্রটি ল্যাবরেটরিতে নিল, দেখো তো এই পাত্রের মধ্যে কোনো জীবাণু আছে কিনা, দেখলো যে মাত্র টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট জীবাণু কেবলমাত্র দূর হয়েছে, এখনো সেভেন্টি ফাইভ, পঁচাত্তর পার্সেন্ট জীবাণু এখনো রয়ে গেছে। বিজ্ঞানীরা অবাক হয়ে গেল, কি রে? জার্ম বিশেষজ্ঞ যারা, তারা বলল কেন এত দামি পাউডার দিয়ে আমরা ওয়াশিং পাউডার দিয়ে ক্লিন করলাম, ওয়াশ করলাম, কিন্তু এখনো পঁচাত্তর পার্সেন্ট রয়ে গেছে, কারণটা কি? ওরা আবার ধৌত করলো, এবার দেখলো যে না, মোটামুটি ফোরটি পার্সেন্ট ক্লিন হয়েছে, রিমুভ হয়েছে, এখনো সিক্সটি পার্সেন্ট হয়েছে। তৃতীয়বার ধৌত করলো, চতুর্থবার ধৌত করলো, পঞ্চমবার ধৌত করলো, ষষ্ঠবার ধৌত করলো, সপ্তমবারে ধৌত করে দেখে জীবাণু ninety nine point nine percent, নিরানব্বই পার্সেন্ট পয়েন্ট নয়, প্রায় একশো, সামান্য একটু বাকি। আল্লাহু আকবার। বলছে পরের অংশ কি? ওই অবিসামিনাতে বিত্তুরাব, আর অষ্টম বারে তুমি ধৌত করবে কি দিয়ে? মাটি দিয়ে। মাটি, কারণ মাটির মধ্যে এমন কতগুলো ম্যাগনেসিয়াম আছে, এমন কতগুলো জিনিস আছে, মাটি দিয়ে ধৌত করলে পরে আপনার ওটার মধ্যে যত জীবাণু সব জীবাণু দূর হয়ে যায়। তা আমি মূলত এই হাদিসটি বলতে চাচ্ছি আগের হাদিসটির সাথে একটু মেসিং করে দেওয়ার জন্য। রসুল বলেছেন তুমি যখন ওয়াশরুমে যাবে, তুমি যখন বাথরুমে যাবে, তখন ঢিলা কুলুপ নেবে, কারণ ঢিলা কুলুপটা এটা যখন আপনি ওয়াশরুমে যখন ব্যবহার করবেন, আপনার মল কিংবা আপনি মল ত্যাগ করার পরে আপনি যখন, যখন আপনার স্টুল পাস করার পরে আপনি যখন টিস্যু পেপার নেন, টিস্যু পেপারের মধ্যে কেমিক্যাল দেওয়া আছে, টিস্যু পেপারের মধ্যে লাল রং দেওয়া আছে, এটা যখন সেন্সিটিভ জায়গা আপনি ইউজ করবেন তখন ওই জায়গায় ক্যান্সার হবে, অর্শরোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু আপনি যদি ঢিলা কুলুপ মাটি নেন, অরিজিনাল মাটি, এই মাটি নিলে আপনার ওই সমস্ত রোগ থেকে আল্লাহ মুক্তি দিবেন।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। শুধু তাই নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন বাথরুম থেকে, ওয়াশরুম থেকে যখন বের হতেন, বের হয়ে আমরা তো সাবান ইউজ করি, আমরা তো জার্ম ক্লিনার ইউজ করি, আমরা আমরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কিছু ইউজ করি। রাসূলের তরিকা ছিল নবীজি বাথরুম থেকে বের হওয়ার পরে হাতটা মাটির মধ্যে ডলা দিতেন। আল্লাহু আকবার।
মাটির মধ্যে ডলা ডলা দিলে এই হাতে আর কোনো জীবাণু থাকে না, মাটির সাথে জীবাণুর একটি সম্পর্ক আছে। আল্লাহু আকবার। ওরা বললো তাহলে দুই নম্বর হাদিসটা নাও, প্রথমটা আমরা ফেলুর, রাসূল যা বলেছেন hundred percent absolutely true, hundred percent সত্য তিনি বলে দিয়েছেন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সিঙ্গাপুরের একজন বড় মাপের ডাক্তার, জাপানের ডাক্তার সিঙ্গাপুরে তিনি রোগী দেখতে এসেছেন। ডাক্তারের নাম ডাক্তার কোতেকি। কি নাম বলেন? জাপানের ডাক্তার কোতেকি, সিঙ্গাপুরের রাইস সাপ্লায়ার ফ্যামিলি। এই ফ্যামিলির মানুষগুলো তাদের সাত সন্তানের মা, বাবা মারা গেছে, বাবার লাশ ধরে চোখের পানি ছেড়ে কেঁদেছে। মাকে দেখেছেন বাবা যখন পৃথিবী থেকে বিদায় হয়ে গেল, বাবা যে কত বড় নিয়ামত বোঝা বড় কঠিন, কত বড় ছায়া, যার বাবা নাই তিনি বুঝেন। আপদে বিপদে পড়লে বোঝা যায় বাবা কত বড় নিয়ামত, কত বড় নিয়ামত। বাবা যার নাই তিনি বুঝেন। বাবাকে হারিয়ে ছেলেগুলো একেবারে মুহ্য হয়ে গেলেন, কোনো কথা বলতে পারেন না। এক মাস যায়, দু মাস যায়, তিনটা মাস পরে মায়ের ক্যান্সার রোগ ধরা পড়ল। কোটি কোটি ডলারের মালিক, অর্থের কোনো কমতি নাই, মায়ের ক্যান্সার, ব্লাড ক্যান্সার। মা সন্তানদেরকে ডেকে বলল, তোমার বাবাকে হারিয়ে ফেলেছ, মা আছি, কতদিন বাঁচবো জানি না, তবে তোমাদের যদি সাধ্যে কুলায় আমার একটু তোমরা ভালো চিকিৎসা করবে। সন্তানেরা মিটিং করলো, বোর্ড বসলো, বোর্ড বসে সিদ্ধান্ত নিল পৃথিবীর সবচেয়ে ক্যান্সার বিশেষজ্ঞ, তার খোঁজ নাও। ক্যান্সার বিশেষজ্ঞের খোঁজ নিয়ে মাকে বাঁচানোর জন্য তারা জার্মানি গিয়ে জাপানের ওই ইসলামিক সেন্টারের বড় মাপের পণ্ডিত ক্যান্সার বিশেষজ্ঞ ডক্টর কোতেকিকে তারা আনলো। বলল আমাদের মায়ের ক্যান্সার আপনি চিকিৎসা করবেন। সত্যি ওরা যখন সিঙ্গাপুরে আসলেন, ডাক্তার কোতেকি ক্যান্সার এক্সপার্ট, বড় মাপের একজন পণ্ডিত, আসার পরে মা পর্দার আড়াল থেকে বললেন আমার এই সমস্যা। এই সমস্যাগুলো শোনার পরে ডাক্তার কোতেকি বলেন তোমাদের মা বেঁচে যাবে আল্লাহ যদি তার হায়াতে রাখেন। উনি তো আল্লাহ বলেন না, তিনি বলেন গড। গড বলেন, উনি একজন খ্রিস্টান, উনি একজন খ্রিস্টান একজন ডক্টর। বলেন গড যদি তোমাদের প্রতি রহম করেন তাহলে বেঁচে যাবে, তোমাদের মাকে অপারেশন করতে হবে। বলে অপারেশন? বলে ইয়েস। বলে যদি অপারেশন করেন আমার মা তো রাজি হবে কিনা জানি নি, জেনে নেই। মাকে বলেন মা ডাক্তার তোমার অপারেশন করবে। বলে আমি কোনো পুরুষ ডাক্তারের অপারেশন আমি নিব না, জীবন যায় যাক আমি অপারেশন করব না, আমি পর্দা মেনটেন করব, নবীর তরিকা, নবীর সুন্নাহ, নবীর আদর্শ। নবীজি হযরত আলীকে বলেছেন, আলী তুমি আমার জামাই, আমার মেয়েটা তোমার কাছে আলী, লা তুতবিন নাজরাতান নাজরাতা ইয়া আলী, রে Ali, you have to control your নজর। আলী, তোমার নজরটাকে, তোমার ওয়াচিং, যখন একজনকে তুমি দেখবে, দেখার ক্ষেত্রে তুমি কন্ট্রোল করবে, তোমার কন্ট্রোলিং পাওয়ারটা দেখবা। কাউকে যখন দেখবে কোনো পরনারীর দিকে তুমি আলী তাকাবা না। যদি প্রথম নজরটা করো, আচমকা সাডেনলি হঠাৎ যদি নজর পড়ে যায় এটা মাপ, কিন্তু যদি নজরটা যদি লম্বা হয়, প্রথমে দেখছো তো যদি লম্বা করে দেখো, এটা দ্বিতীয় নজর বলে গণ্য হবে। প্রথম নজর মাপ, দ্বিতীয় নজর মাপ হবে না। আলী রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি তিনি স্মরণ করলেন। মা বললেন, আমি ডাক্তারের কাছে যাব না, কোনো প্রয়োজন নেই, ওই ডাক্তারের কাছে পর্দা খেলাফ করে আমি যাব না। যদি কোনো মহিলা ডাক্তার পাও তাহলে আমার জন্য ব্যবস্থা করো। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
পেল না। শেষ পর্যন্ত বলল, তোমাদের মা যদি কখনো রাজি হয়, ডাক্তারকে ফি দিয়ে দিল পূর্ণ ফি, তোমাদের মা যদি অপারেশন করতে রাজি হয় তাহলে আমাকে কল করিও, আমি আবার আসবো, দেখে দিব। তবে তোমার মার ব্যাপারে আমার কমেন্ট হলো, তোমাদের মা তিন মাসের বেশি মনে হয় টিকবে না। কয় মাস?
তিন মাস।
কয় মাস? তিন মাসের বেশি টিকবে না। কিন্তু মৌত হায়াত এবং মৌতের মালিককে আমার আল্লাহ হলেন হায়াত এবং মৌতের মালিক। ওরা সিদ্ধান্ত নিল, মাকে আর এটা জানানো হয় না তিন মাস। মা বললেন, শোনো, ডাক্তার দেখাইলাম, আমাকে একজন ভালো ডাক্তার দেখাও। বলে, মা পৃথিবীর সেরা ডাক্তারটা দেখাইলাম। বলে, না না, এখনো সেরা ডাক্তার পাও নাই। বলে, মা কোথায় নিয়ে যাব বলো? বলে, তোমরা আমাকে একটু, তোমরা আমাকে একটু মদিনা মনোয়ারার একটা চেম্বার আছে, ওই মদিনার চেম্বারে মদিনার ডাক্তার আমারে দেখাও। বললো, মা মদিনার ডাক্তারকে? বলে, মদিনার ডাক্তার উনি আজ থেকে প্রায় বারোশো বছর হয়ে গেছে ইন্তেকাল করেছে। ওই ডাক্তার বলে, মা মরা মানুষের ডাক্তারের চিকিৎসা কি করব? বলে, তিনি মরা না রে, তিনি রোজা মোবারকায়, তিনি হায়াতুন নবী জিন্দা, তাকে সালাম দিলে উম্মতের সালাম শুনেন, শুধু শুনেন না, নিজ কানে শুনেন না, জবাব দেন।
আল্লাহু আকবার।
শুধু শুনেন না রে, জবাব দেন, জবাব দেন। বলে, মা ওনার কি চিকিৎসা আছে? বলে, ওনার চিকিৎসা যদি নিতে চাও ওনার প্রেসক্রিপশনটা দেওয়া আছে। বলে, মা কোথায় প্রেসক্রিপশন দেওয়া? বলে, জামে তিরমিজি খুলে দেখো, তিরমিজি শরীফের মধ্যে প্রেসক্রিপশন লেখা। বলে, মা এরকম ডাক্তার জীবনে দেখি নাই যে ডাক্তার প্রেসক্রিপশন আগে পাঠায় দেয়। বলে, উম্মতের উনি তবিবুল উম্মাহ, উম্মতের ডাক্তার, প্রেসক্রিপশন আগে আগে লিখে দিয়েছেন। বলে, মা প্রেসক্রিপশনটা তুমি পড়তে পারো? বলে, আমি আরবি পড়তে পারি না, আমি ইংলিশটা পড়তে পারি। মা এবার প্রেসক্রিপশন পড়ে শোনাই দিলেন, প্রেসক্রিপশন পড়ে শোনাই দিলেন। প্রেসক্রিপশনে কি লেখা ছিল? সময় আছে এক মিনিট, শুনবো আগামী জুমায়, আল্লাহ কবুল করুন। আমাকে বলা হয়েছে পনেরোর মধ্যে শেষ করে দিবেন, তাও তো এক মিনিট বেশি হয়ে গেল। আল্লাহ কবুল করুন, মঞ্জুর করুন। চার রাকাত আল্লাহ।
আমিন।